সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২১শে আগস্ট ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 5,
১,০৫,০০০। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
4 মন,
৪ মণ। সর্বোচ্চ কত বলতেছে?
80,000, 85,000,
৮০ থেকে ৮৫। নিয়ত কি ৯০-এর মধ্যে করছেন?
90।
৯০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে কত করে মন দাম বলতেছে ক্রেতারা?
মন আজকে 24, 24.5,
২৪.৫। আপনারা লাস্ট কত চাচ্ছেন? ২৫ নাকি আরো বেশি?
25, 25.5, 26-এর মধ্যে।
২৫.৫ থেকে ২৬। শুনছেন, ২৫.৫ থেকে ২৬ হাজার টাকা মন যারা গরু বিক্রি করতে আসছে ওনারা দরদাম চাচ্ছে। আর যারা গরু ক্রয় করতেছে তারা দাম বলতেছে ২৪ থেকে ২৪,৫০০ টাকা মন। তো চলুন দর্শক, আমরা গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। এটার দাম কত রাখছেন?
ওটার দাম আছে 1,25,000।
১,২৫,০০০। এটার ওজন কতটুকু হবে?
এইটা ওজন 5.5 মন।
৫.৫ মন। এটা কত হইলে বিক্রি করবেন?
এইটার দাম তো লাগে 15 মতো।
১৫ নিয়ত আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না।
বাজার 100 বলতেছে, 100 ভাঙতে বলতেছে, একটু 105 বলতেছে।
১০৫ সর্বোচ্চ বলে, তাহলে টার্গেট আছে আপনার ১,১৫,০০০।
15।
১,১৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত কিনলেন?
1,13,500।
১,১৩,৫০০। আপনার আইডিয়া মাংস কতটুকু আইডিয়া করছেন?
বিপদ হবে 5 মন,
মানে ঢিপে ৫ মন,
কাঁসায় 4.75।
এমনিতে কষাই মাপে হলো ৪.৭৫ মন। ১,৩০,০০০ চাচ্ছেন। মাংস কয় মন হবে? ওজন ১৭ বলতেছে। মাংস কয় মন হবে? ৫ মনের উপর। কত হইলে বিক্রি করবেন? ২০। ১,২০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কার? এটার দাম কত রাখছেন? ১৫। এটার ওজন কতটুকু হবে? ৪ মন ১০ কেজি। এটা কত হইলে বিক্রি করবেন? ৮। ১,০৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? 1,10,000। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে? 4 মণ। মোটামুটি কত বলতেছে? 90 থেকে 95। নিয়ত কেমন করছেন?
100 হলে বিকামো।
1 লক্ষ। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। দাদারটার দাম কত রাখছেন?
75।
75। দেখি হিন্দু মানুষের কতটুকু আইডিয়া, কতটুকু ওজনের কথা বলতেছে। ওজন কতটুকু আইডিয়া করছেন?
100 পার।
100-র উপর। কত বলতেছে সর্বোচ্চ?
65।
65। নিয়ত কেমন করছেন?
1000 1500 কম।
1-1.5 হাজার কম, 70 থেকে 1-1.5 হাজার কম। শুনছেন, উনি আইডিয়া করতেছে 100 কেজির উপর, 65,000 টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
দাম ভাই চাচ্ছি আমি 65।
65। ওজন কতটুকু হবে?
এখন তো 100 কেজি আইডিয়া করতেছি,
100 কেজি। কত হইলে বিক্রি করবেন?
2-3 হাজার হলে ছাড়ে দিচ্ছি।
72, 73। 72 থেকে 73 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি 75,
75। মাংস কয় মণ হবে? দেখি একটু আইডিয়াটা, আপনি কতটুকু ওজনের কথা বলতেছেন?
110 কেজি,
110 কেজি এই ষাঁড় গরুর হয়। কত হইলে বিক্রি করবেন?
70 65, 70 70 65 না 70
65। একটাই দাম বলেন, 65 না 70?
65 হলে ছাড়ে দেবো, ওইটা ওইভাবে কইবা হবে।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 68।
68। মাংস ওজন কতটুকু হবে? 100 কেজির উপর। কত বলতেছে সর্বোচ্চ?
58,
58। টার্গেট কেমন করছেন?
62।
62। 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাওয়ার দাম 82 ভাই,
82। মাংস মোটামুটি ওজন কতটুকু হবে? 110 কেজি। কত হইলে বিক্রি করবেন?
70 72 বন্ধ হলে
70 থেকে 72 পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনারটার দাম কত রাখছেন? ৮০,০০০। কত বলতেছে? ৭২ থেকে ৭৩। ওজন কতটুকু হবে মাংস? ৩ মনের ১০ কেজি। কত হইলে বিক্রি করবেন? ৭৫। ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী কত দাম রাখছেন?
দাম ৮৫ চাই।
৮৫। ওজন কতটুকু আইডিয়া করছেন?
কোথায় ৩ মণ? হ্যাঁ, ৩ মণ আইডা করছি।
১০ কেজি কম ৩ মন। সর্বোচ্চ কত বলতেছে?
বলছে ৭১।
৭১। নিয়ত কি ৭৫-এর মধ্যে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা টার্গেট।
৭৫ বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ১০০ যাচ্ছি।
১ লক্ষ। মাংস কতটুকু হবে?
৪ মণ।
৪ মন। কত উঠছে দাম সর্বোচ্চ?
দাম করছে সাড়ে কাটা,
৮৫ বলে। আপনার নিয়ত কেমন আছে?
সাড়ে কোটাল।
৯৫। ৯৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? ৯৫। ওজন কতটুকু আইডিয়া করছেন?
150 কেজি।
১৫০ কেজি। সর্বোচ্চ কত বলে?
80 82।
৮০ থেকে ৮২। কত হইলে বিক্রি করবেন?
85 86।
৮৫ থেকে ৮৬ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ১,১০,০০০। মাংস কতটুকু হবে ওজন? আপনার আইডিয়া নেই? মোটামুটি কত বলতেছে? ৯০ থেকে ৯২। টার্গেট কেমন করছেন? লাখের মধ্যে? ১ লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ৩ মনও শর্ট হবে, অথচ দাম চাচ্ছে ১ লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেটের কথা বলতেছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।